দ্বিতীয় নম্বর শোনেন, পাঁচটা ঈমান বলেছি, আপনারা বলুন কটা বললাম? দ্বিতীয় নম্বর আল্লাহ বলেন ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে, পরকালের উপরে ঈমান। কোরআন মাজিদটা দেন আমাকে। পরকালের উপরে ঈমান কেমন জি, এইটুকু আপনি বুঝেন তাহলে বুঝতে পারবেন। পরকালের উপরে ঈমানটা খালি বুঝেন। এই কোরআনকে চার ভাগ করবেন, আপনারা আমার সঙ্গে বলেন ক ভাগ? চার ভাগের মধ্যে তিন ভাগ শুধুমাত্র আল্লাহ পরকালের কথা বলেছেন। বলুন সুবহানাল্লাহ। এক ভাগ দুনিয়া, ইহকাল, এক ভাগ পরকাল। সবাই বলুন না ভাই, তিন ভাগ। তাহলে আখিরাতের কথা কোরআনে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। কেন? এটা লোক চুরি করে, জেনা করে, নামাজ পড়ে না, সব রকম পাপ করে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওই লোকের ভিতরে যদি আখেরাত চলে আসে, সব গুনার রাস্তা বন্ধ হবে। একটু হ্যাঁ কিনা ভাই বলেন? সব পাপ বন্ধ, শুধু ওর ভিতরে আখেরাত থাকতে হবে। কি থাকতে হবে? আজকে আমাদের আখেরাত আছে? আরে কোরআন আল্লাহ বলছেন আখেরাত নাই নাই। একটু আপনাকে বলি, একটু আমার দিকে তাকান। একটা লোক কিয়ামতের দিন আল্লাহকে এইভাবে বেঁধে রেখেছে, আমার দিকে দেখেন, এইভাবে এইভাবে বেঁধে রেখেছে। সে যত বড়ই হোক ওকে পেছনে হাত করে বেঁধে রেখে দিয়েছে। আল্লাহ বলছেন ওই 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 দাঁড়া, স্ট্যান্ডার্ড দাঁড়া, একদম দাঁড়া। লোকটার এইভাবে বাঁধা আছে আর দাঁড়িয়ে আছে, এইভাবে দাঁড়িয়ে আছে। আল্লাহ বলবেন একদম নড়চড় করবি না। ও দাঁড়িয়েছে। আপনি ভাবছেন দাঁড়িয়ে আছে তো কি হয়েছে? শুনেন, সূর্য আজকে কত উপরে আছে কেউ বলতে পারবে? আপনার মাথার কত উপরে সূর্য আছে ধারণা আছে আপনার? ধারণা নেই। আল্লাহ যেদিন ওই লোকটাকে দাঁড় করাবেন, মাথার এক মাইল উপরে সূর্য চলে আসবে, বলবে দাঁড়াও। সূর্যের তাপে তার মগজগুলো টক বক টক বক করে ফুটতে ফুটতে ওই মগজগুলো চোখ দিয়ে কান দিয়ে গলে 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 পড়বে। সেদিন তার পালাবার পথ নেই। আল্লাহ বলবে একদম দাঁড়া, একদম দাঁড়া, হিলতে পাবি না। লোকটা কে?
লোকটা কে? লোকটা পরকাল বিশ্বাস করেনি, আখেরাত বিশ্বাস। দলিল দিচ্ছে শোনেন। এই লোকটা সূর্যের তাপে দাঁড়িয়ে থাকতে থাকতে চামড়া ঝলসে যাবে, পুড়ে যাবে, চুল নাই হয়ে যাবে, মগজগুলো ফুটবে, ঘামতে ঘামতে তার ঘাম এই পর্যন্ত নাক পর্যন্ত হবে, মনে হবে সে নদীতে পুকুরে গা ধুতে গেছে। আল্লাহ এবার বলবেন জাহান্নাম, জাহান্নামে 70,000 ফেরেশতা আছে। জাহান্নামে 70,000 লাগাম আছে। লাগাম, লাগাম বুঝেন তো আপনারা? এরা হেনা বলে না, উটের লাগাম, গরুর লাগাম, এরকম লাগাম বুঝেন না? জাহান্নামে 70,000 লাগাম আছে, আর প্রত্যেকটা লাগামে 70,000 করে ফেরেশতা আছে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এবার বলবেন, এই ফেরেশতারা, ওই লাগাম ধরে যারা দাঁড়িয়েছে ওদেরকে আল্লাহ রাখবেন। ফেরেশতারা বলবেন জি আল্লাহ। তখন আল্লাহ বলবেন জাহান্নামকে টেনে নিয়ে এসো, জাহান্নামকে টেনে নিয়ে এসো। কথা যেন ভুল না হয়, একটা লোককে বেঁধে রেখে দিয়েছে, দাঁড় হয়ে আছে, ওটা মনে রাখবেন। এবার আল্লাহ বলছেন জাহান্নাম কি নিয়ে এসো। ফেরেশতারা জাহান্নামকে টানতে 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 কিয়ামতের ময়দানে উপস্থিত করে দিবেন। জাহান্নাম মেঘের গর্জনের মতো চিৎকার করবে, গর্জন করবে, বাঘের মতন গর্জন জাহান্নাম মারবে। আর জাহান্নাম বলবে, আল্লাহ বেঈমানগুলোকে আমার ভিতরে দেন, অত্যাচারীগুলোকে আমার ভিতরে দেন। জাহান্নাম কিয়ামতের ময়দানে উপস্থিত মেঘের মতন গর্জন মারবে। আর ওই লোকটাকে বেঁধে রেখে দিয়েছে ওইখানে, ও তখন নিজের চোখে জাহান্নামকে দেখবে, নিজের চোখে। এবার আল্লাহ বলবেন এই লোকটা জাহান্নাম দেখে থর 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 করে কাঁপবে। আল্লাহ এবার ওই লোকটাকে বলবেন, সূরা ইয়াসিন, সূরা রহমান সব আছে। আল্লাহ বলছেন এ লোক যে অত্যাচারীকে দাঁড় করে রাখা হয়েছে, আল্লাহ এবার তাকে বলবে দেখো জাহান্নাম দেখো, চিনতে পারছো নাকি একবার দেখো। লোকটা জাহান্নাম দেখবে আর ভয়ে থরথর করে কাঁপবে। আল্লাহ তখন বলবে শোনো, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এটাই সে জাহান্নাম যে জাহান্নামের ব্যাপারে পৃথিবীতে তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল, কিন্তু তোমরা বলেছ মরার পর জাহান্নাম নেই, মরার পর কোনো আযাব হবে না। তোমরা পরকাল অস্বীকার করেছিলে, আখিরাত না মানার কারণে, পরকালকে অস্বীকার করার কারণে তোমরা জাহান্নাম যাও। অতএব যারা আখিরাত মানবে না, যারা পরকাল যারা মানবে না, যারা আখিরাত মানবে না, পরকাল যারা মানবে না, ওদেরকে জাহান্নাম যেতে হবে। অতএব কাচনের মুসলমান, বোরগাছির মুসলমান, করণ দেখে রসাখোয়ার মুসলমান, কেমন করে তুমি পরকাল ভুলে গেলে বলো? এই দুনিয়াটা এমন একটি জায়গা, এই দুনিয়া থাকার জায়গা নয়। এই জন্য উর্দুতে একজন কবি বলছে, এ দুনিয়া रहने के लिए नहीं है, ये दुनिया रहने के लिए नहीं है, बल्कि आ जाने के लिए आना है। अगर रहने के लिए आना तो जगह ही नहीं मिलता। এই পৃথিবীতে থাকার জন্য নয়। তোমার দাদু পৃথিবীতে এসেছিল, কই তোমার দাদু? তোমার বাপ এসেছিল, কই তোমার বাপ? এই পৃথিবীতে আজকে তুমি আছো, কালকে তুমি থাকবে না। এই ধনমাল ছিল তোমার দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। এই ধনমাল ছিল তোমার দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন অপরজন, মরিলে তোমার সাথে দেবে না তো ধন। এই ধন মাল ছিল তোমার দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার। ওতে পৃথিবী থাকার জন্য নয়, তুমি এসেছো, তোমাকে একদিন এই জায়গা ছেড়ে চলে যেতে হবে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলছে, বান্দা তোদেরকে আমার কাছে আসতেই হবে, আমার কাছে তোদের হিসাব দিতে হবে, তোদের পালাবার উপায় নাই। অতএব কবরে তোদের যেতে হবে, আখিরাতে তোদের যেতে হবে। ওই আখিরাতের উপরে, পরকালের উপরে তোমরা ঈমান আনা। পরকাল নিয়ে কথা বলতে গেলে 1 ঘন্টা লাগবে। আরেকটা আয়াত পড়ি, তাহলে বুঝতে পারবেন। আরেকটা আয়াত বলবো, শুধু একটা, 3 নাম্বার ঈমানটা বলবো। আয়াতটা কি? আল্লাহ বলছেন, দুটি কারণে মানুষকে জাহান্নাম দেব।
সবাই বলুন, কটি কারণ? দুটি কারণে আল্লাহ মানুষকে জাহান্নাম দেবে। ও দুটির ভিতরে এক নাম্বার কারণ সূরা নাবা, 30 পারার প্রথম সূরা, সূরা নাবা, 25 নম্বর, 24-25 নম্বর আয়াত দেখবেন আল্লাহ বলেন কেন মানুষদেরকে জাহান্নাম দেবেন। দুটির ভিতরে প্রথম নাম্বার আল্লাহ বলেন ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, যারা হিসাবের দিন মানেনি, পরকাল যারা মানেনি, আখিরাত যারা মানেনি, এই আখিরাত না মানার কারণে এদেরকে জাহান্নাম দেওয়া হবে। এদের উপায় রবে না, রবে না, রবে না। তাহলে যদি তুমি মুত্তাকি হবে, এক নাম্বার আল্লাহ বললেন শুধু নামাজ পড়লেই হবে না। এক নম্বর গুণ আল্লাহর উপরে ঈমান, দুই নম্বর গুণ হলো পরকালের উপরে ঈমান। তিন নাম্বারটা মাত্র 5 মিনিট লাগবে, চার নাম্বার বলবো, টোটাল 5টা বলবো। তিন নাম্বার আল্লাহ বলছেন ওয়াল মালাইকা। আলেমরা আছে।